ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে।
এটা কখনই ভাঙবে না, কোনোভাবে ছিঁড়তে পারবে না। এটা হচ্ছে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ থাকলো,
রং করার দিন শেষ, 3D ওয়ালপেপার বাংলাদেশ। এগুলো প্রায় আপনার 15 থেকে 20টা ডিজাইন আছে।
সাবান পানি দিয়ে ওয়াশ করে ফেলতে পারবে।
জি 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 20 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়ী। এক ব্যাপারে এক হল হবে, কোনো প্রকার জয়েন্ট হবে না। এটা আঠাযুক্ত, এটা নিজে লাগাইতে পারবে। আমাদের কাছে প্রায় 5000 ডিজাইন আছে। পার স্কোয়ার ফিট 120 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি LK 3D wallpaper and BD, আর আমাদের সঙ্গে আছে মুস্তাফিজুর ভাই। কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। নতুন বছরে নতুন নতুন ডিজাইনে যারা ঘর সাজাতে চাচ্ছে,
জি ভাই, জি ভাই, নতুন নতুন ডিজাইন, নতুন বছরে এবং আপনার নতুন ডিসকাউন্ট থাকবে। পার স্কোয়ার ফিট 120 টাকা, কাজ কমপ্লিট সহকারে
মানে কি এই যে ডিজাইনটা দেখতেছি, এই সুন্দর ডিজাইন মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 120 টাকায় পার স্কোয়ার ফিট,
এটার ফিটিং এর জন্য আলাদা কোনো চার্জ নাই,
আলাদা কোনো চার্জ লাগবে না,
এর ভিতরেই থাকতেছে।
এর ভিতরেই সব।
আপনার পাশেই আরেকটা দেখতেছিলাম, এটা হচ্ছে পিঙ্ক কালারের, মানে একদম নতুন বৌজামের কালার।
জি, পিঙ্ক কালারের, যে এটা পিঙ্ক কালারের পছন্দ কালার। জি জি,
এটার খরচ পড়বে কত?
এটা 120 টাকা স্কোয়ার ফিট। তারপরে এই পাশে আছে কাস্টমাইজ করে নিতে পারবে, ছবি অ্যাড করে, বাচ্চা ছবি।
মানে কি বাচ্চার ছবি দিয়েও করে নিতে পারবে।
জি জি, 120 টাকা স্কোয়ার ফিট।
আর পাশেই আরেকটা ডিজাইন দেখতেছিলাম,
জি, এটাও নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন। এটা পার স্কোয়ার ফিট 120 টাকা,
এইটাও পড়বে 120 টাকা। মানে যেইটাই নিবে 120।
120 টাকা পড়বে, 120।
যদি সিলিং করতে চায় সিলিং এ 120।
সিলিং 120 টাকা, সিলিং 120 টাকা স্কোয়ার ফিট।
যারা হচ্ছে পার্লারের জন্য বা অফিসের জন্য গ্লাসে ডিজাইন করতে চায় তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
এই যে হ্যাঁ, গ্লাসে করতে পারবে, হ্যাঁ গ্লাসে করতে পারবে। এই যে মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে।
মানে 80 টাকা স্কোয়ার ফিটে ভিউয়ার, যারা হচ্ছে গ্লাসে অল পেপারে ডিজাইন করতে চাচ্ছেন, এগুলো সবই 3D।
জি, সবই 3D।
এগুলার মানে টেকসই কেমন হবে?
টেকসই হচ্ছে আপনি 20 বছরের গ্যারান্টি, লাইফ টাইম স্থায়ী।
20 বছরের আপনি গ্যারান্টি দিচ্ছেন, এটা কি মুখে মুখে না একদম লিখিত গ্যারান্টি থাকবে?
জি, 20 বছরের গ্যারান্টি দিচ্ছি, এটা লিখিত দিয়ে দেবো আমরা, লিখিত গ্যারান্টি থাকবে,
তার মানে এটা 20 বছরে কিছুই হবে না, কিছু হইলে তো আর আপনি গ্যারান্টি দিতেন না।
কিছুই হবে না। জি জি,
প্রিয় ভিউয়ার্স, মানে এখন আর 2-3 বছর পর পর ওয়ালে রং করার দিন শেষ,
রং করার দিন শেষ, 3D wallpaper Bangladesh.
3D ওয়ালপেপারে বাংলাদেশ।
জি,
আর আজকে হচ্ছে নতুন বছর উপলক্ষে নতুন নতুন ডিজাইন। প্রিয় ভিউয়ার্স দেখেন, এটাও নিতে গেলে 120 টাকা। এই পাশে যে ডিজাইনটা আছে ভাইরাল, এইটাও 120।
এটা 120 টাকা স্কোয়ার ফিট। জি, সিলিং 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা।
যারা সিলিং করতে চাচ্ছে 120। আর গ্লাস থাকতেছে ধামাকা, মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
দাম মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে। জি,
পাশাপাশি যারা বলবেন যে আমরা ফ্লোর করব, তারা ফ্লোরও করতে পারবে।
ফ্লোর করতে পারবে, ফ্লোর 420 টাকা স্কোয়ার ফিট।
আর 420 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি, আগে ছিল 450 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 30 টাকা, মাত্র 420 টাকা নতুন বছর উপলক্ষে।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই আমি টাইলস না করে কেন ফ্লোর করব, টাইলস তো কমে পাচ্ছি, সেক্ষেত্রে আমি ফ্লোর 420 টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে।
এই যে জি, কেন বেশি দিয়ে করবে, যে দেখেন, এটা দেখাচ্ছি, এই যে দেখেন,
ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে।
এটা কখনই ভাঙবে না, যে দেখেন ফাটার কোনো চিহ্ন নাই।
মানে কি টাইলসের বাপ,
টাইলসের বাপ, ওই কারণে খরচ বেশি। টাইলস তো আপনার হাতেতে পড়লে এটা চুরমার হয়ে যাবে, দেখেন ভাঙার কোনো সম্ভাবনা।
এটা ভাঙার কোনো সম্ভাবনাই নাই। এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কতদিনে?
এটা হচ্ছে 20 বছরের গ্যারান্টি।
এইটাও 20 বছরের গ্যারান্টি।
জি জি
ভিউয়ার্স, সবচাইতে বড় আকর্ষণ যেটা আপনাদের আমরা আগে একটু বলে দেই, আপনি ফ্লোর করেন, সিলিং করেন বা হচ্ছে ওয়াল ডিজাইন করতে চাচ্ছেন, এক পেপারেই এক ওয়াল।
জি, এক পেপার এক হল হবে, আপনার সিলিংও একটা হবে, ফ্লোরও একটা হবে, কোনো প্রকার জয়েন্ট হবে না। আমাদের এই 3D আপনি ডিজাইনগুলো করলে কোনো জয়েন্ট থাকবে না।
মানে আপনি যে নিচে যে ডিজাইনটা করে রাখছেন দেখানোর জন্য, এটাও হচ্ছে একটাই পেপার।
জি জি, একটাই হবে, কোনো জয়েন্ট হবে না, একটাই হবে, একটা হবে,
আমার ফ্লোর যত বড়ই হোক একটাই হবে, আমার ওয়াল যত বড়ই হোক এই ডিজাইনটাই পুরা ওয়ালে হচ্ছে চলে আসবে, কোনো কাটা ছেঁড়া জোড়া থাকবে না।
এক পিস হবে। জি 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 জি, থাকবে না, জোড়া থাকবে, কোনো জোড়া হবে না, জোড়া হবে না,
টাইলস নিতে গেলে তো জোড়া থাকবে, এটার কোনো জোড়া হবে না। এবং টাইলসের উপরে ভারী জিনিস পড়লে ভেঙে যাবে টাইলস, এটা ভাঙারও কোনো সম্ভাবনা নাই।
ভেঙে যাবে, এটা ভাঙবে না। জি না, জি না, জি জি জি
আপনারা সে ধরনের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। আপনার ভিউয়ার্স, আমরা আছি LK 3D wallpaper BD তে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। মুস্তাফিজুর ভাই, অনেকেই তো বলে যে ভাই আমরা দেশের বাইরে থেকে আপনাদের ভিডিও দেখছি, আমার বাড়ি পঞ্চগড়, দিনাজপুর, ফরিদপুর বা পিরোজপুর, এই জেলা শহরের ব্যবস্থা কি?
জি। প্রবাসী ভাইদের জন্য আপনার সুবিধা হচ্ছে, যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখবে, ওরা আমাদের ভিডিওতে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। তারপরে আমাদের সাথে কন্ট্যাক্ট করার পরে ওনার ঠিকানাটা দিবে বাংলাদেশে, যে ওনার অ্যাড্রেসটা কোন জায়গায়, আর বাংলাদেশে একটা নাম্বার দিবে যে ওনার সাথে কন্ট্যাক্ট করে আমরা লোক পাঠাতে পারি। তো আমাদের একটা লোক প্রথম প্রতিনিধি যাবে ওখানে ভিজিট করতে, যাওয়ার সময় ক্যাটালগ বই নিয়ে যাবে, এরকম আপনি ক্যাটালগ বই নিয়ে যাবে, ডিজাইনের ক্যাটালগ বই, ওখান থেকে আপনি ডিজাইনগুলো চয়েস করবে, আর ওনার রুমগুলো মাপনোর পরে কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল আসে বিস্তারিত জানাবে। জানার পর উনি কনফার্ম করলে কিছু অ্যাডভান্স করতে হবে, ওটা ওনাকে বিল করে দিয়ে আসবে, আর বাকি টাকা কাজে করে দেবে।
এরপরে দিলেই হবে।
জি জি জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, সারা বাংলাদেশ, যে কোনো জেলায়।
আপনাদের সারা বাংলাদেশ যে কোনো জেলায় যেয়ে করে দিয়ে আসবে। এক্ষেত্রে ওই যে জেলা শহরে যাবে, এর জন্য আবার এক্সট্রা কোনো চার্জ টার্জ নেই তো?
জি, যদি ঢাকার বাইরে হয় ওই ক্ষেত্রে আপনার যাতায়াতের <clears throat> গাড়ি ভাড়া দিতে হবে, যে প্রথম মাপ আনতে যাবে ওইটা, আর পরে যারা কাজ করতে যাবে মিস্ত্রি, ওইটা আমরা কোম্পানি বহন করবো।
ওটা আপনারাই দিয়ে দিচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, আপনাদের এই 3D ওয়ালপেপারের কতগুলো ডিজাইন আছে?
আমাদের কাছে প্রায় 5000 ডিজাইন আছে,
5000 ডিজাইন। আচ্ছা, 5000 ডিজাইন তো একবারে দেখে শেষ করা সম্ভব না, আমরা কিছু ডিজাইন দেখাই দিব।
5000 ডিজাইন আছে। জি না, জি জি
এর বাইরে অনেকেই বলে যে ভাই আমি দুবাই, ইতালি বা কোরিয়া, সৌদি বা হচ্ছে জাপানে আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইন গুলা দিলে কি করে নিতে পারবো?
জি, আপনি কেউ যদি চায় যে গুগল থেকে একটা ডিজাইন নামাই দিবে, যে আমি এই ডিজাইনটা সেম করতে চাই, ওইটা করে দেওয়া যাবে।
সেটাও সম্ভব, মানে যে যার ইচ্ছা মতো করে নিতে পারবে।
জি, ইচ্ছে হতে করে নিতে পারবে।
এর জন্য
আমাদের এগুলো হচ্ছে কাস্টম সাইজ, ওনার পছন্দ অনুযায়ী আমরা ডিজাইনগুলো কাস্টমাইজ করে ওনার বাসায় কাজ করে দেবো।
আমরা নতুন বছরের কিছু নতুন নতুন ডিজাইন দেখাবো, একটু দেখাই দেই।
এই যে দেখেন।
বাহ, এটা হচ্ছে একদম বিয়াবাড়ির সাজ, আর এই ডিজাইনটাই হচ্ছে এখানে করা না, যেটা দেখাইলেন এইটাই হচ্ছে এটা করা।
জি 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 জি,
প্রিয় ভিউয়ার্স দেখেন, এই ডিজাইন একটার থেকে আরেকটা আরো সুন্দর, যেইটাই নিবেন মাত্র 120 টাকা।
জি,
নতুন নতুন বছরের কিছু ডিজাইন দেখাই দিই। এই পেপার গুলা আবার কেউ টেনে ছিঁড়ে ফেলতে পারবে না তো ভাই?
কি বলেন ভাই, যে দেখেন টেনে ছিঁড়ে পারলে আপনার পুরো কাজ ফ্রিতে করে দেবো আমরা, সারা বাড়ি ফ্রি।
মানে কি সারা বাড়ি ফ্রি,
যদি এটা টেনে ছিঁড়ে দেখাতে পারে,
টেনে কোনোভাবেই ছিঁড়তে পারবে না, চ্যালেঞ্জ থাকলো।
কোনোভাবে ছিঁড়তে পারবে না। এটা হচ্ছে চ্যালেঞ্জ। এটা হচ্ছে সিল্ক ক্লথ ফেব্রিক্স, এটা আপনার যত জোড়া টানাটানি করুক ছিঁড়বে না।
অনেকে বলে যে ভাই আমার বাসায় বাচ্চা আছে, বাচ্চারা শুধু লেখালেখি করে, সেক্ষেত্রে
এটা ওয়াটারপ্রুফ, আপনি যদি দাগ দেয় এটা সাথে সাথে আপনার সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
সাবান পানি দিয়ে ওয়াশ করে ফেলতে পারবে।
জি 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 জি, কাপড়ের, আমরা এই গায়ে কাপড় পরছি না, এরকম কাপড়ে কিন্তু এটা হচ্ছে আপনার সিল্ক ক্লথ ফেব্রিক্স, মানে এটা পিস টাইপের একই কাপড়টা
এটা হচ্ছে কাপড়ের। আচ্ছা আচ্ছা, মানে এটা সহজে কোনোভাবেই ছেঁড়া সম্ভব না। আমরা আরো কিছু ডিজাইন দেখাবো।
ছিঁড়া সম্ভব না।
এর বাইরেও কোনো ডিজাইন চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই ভাই হচ্ছে সেই ডিজাইনগুলো দেখাই দিতে পারবে।
জি জি,
এর পাশাপাশি আমাদের ওয়ালপেপারের পাশাপাশি আর কি দেখাবেন ভাই?
আমাদের ওয়ালপেপার পাশাপাশি আছে আপনার মার্বেল শিট আছে, তারপরে আপনার ফোম প্যানেল আছে।
ফোম প্যানেল বা মার্বেল শিট, যেগুলো এখন বেশি ভাইরাল, মানে বিদেশের ভিডিওতে দেখা যায়, নিজেই হচ্ছে নিজের বাসায় ফিটিং করবে।
জি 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 জি, ফিটিং করতে পারবে।
আচ্ছা, আমাদের কিছু ডিজাইন যদি দেখাইতেন। মার্বেল শিট, প্রিয় ভিউয়ার্স অনেকেই খোঁজেন যে এই মার্বেল শিট কোথায় পাবো।
এই যে, জি, এগুলো হচ্ছে মার্বেল শিট,
দেখেন এইটা হচ্ছে মার্বেলের মতো কিন্তু আঠাযুক্ত,
এটা আঠাযুক্ত, এটা নিজে লাগাইতে পারবে।
এটা প্রত্যেকটা আঠা আছে,
প্রত্যেকটা আটা দেওয়া আছে, আর এটা সেট করতে কোনো এক্সট্রা লোক লাগবে না, এটা আপনার অনলাইনে নিয়ে নিজেই লাগাইতে পারবে, নিজেই ফিটিং করতে পারবে।
মানে নিজেরাই ফিটিং করে দিবে। ভাইরে ভাই, এটা তো আরো সুন্দর, ভিতরে মনে হচ্ছে গোল্ডেনের কাজ করা।
জি জি জি
এগুলা এখানেই আঠা আছে, নিজেই ফিটিং করবে নিজের বাসায়।
জি, পেছন, জি জি জি, পিছনে আটা অ্যাড করা আছে।
এগুলা নিলে মার্বেল নিতে গেলে তো ভাই 800-1000 টাকা খরচ আসে পার স্কোয়ার ফিট। এগুলার খরচ কেমন আসে?
এটা মাত্র 80 টাকা স্কোয়ার। এটা হচ্ছে আপনার পাশে 2 ফিট, উচ্চতা 10 ফিট থাকে, একটা শিট 1600 টাকা।
একটা শিট 1600 টাকা।
জি জি,
আচ্ছা, এগুলো কতগুলা ডিজাইন আছে আপনার?
এগুলো প্রায় আপনার 15 থেকে 20টা ডিজাইন আছে, 20টা ডিজাইন আছে মার্বেল শিটের
15 থেকে 20টা ডিজাইন আছে মার্বেল শিটের। আচ্ছা, মার্বেল শিট, আর এর পাশাপাশি এটা হচ্ছে 3D sticker বা 3D foam panel.
ফোম প্যানেল এগুলো। জি, foam panel. জি জি
এগুলা বিদেশের ভিডিওতে দেখা যায়, অনেকেই বলে ভাই আমার বাসায় বাচ্চা শুধু দৌড়াদৌড়ি করে দেওয়ালের সাথে টাস করে মাথায় বাড়ি খায়, তাদের জন্য
জি, এটা হচ্ছে আপনার যদি দেওয়ালে লাগা ছোট বাচ্চা থেকে বাসা আপনি দৌড়াদৌড়ি করলে ওয়ালে যে তাক খায় এটা সাপোর্ট দিবে।
এটা হচ্ছে 6 মিলি, 6 মিলি পুরু, মানে মাথা ফেটে যাওয়ার বা হচ্ছে বড় ধরনের আঘাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
6 mm thickness। জি, কোনো সম্ভাবনা নাই। জি জি জি, সবগুলো আঠাযুক্ত, নিজে ফিটিং করতে পারবে।
আচ্ছা, এইটাও আঠাযুক্ত, নিজেই ফিটিং করবে নিজের বাসায়। 3D sticker, অনেকেই বলে 3D sticker, অনেকেই বলে 3D foam panel.
জি জি, এটা নিজে সেট করতে পারবে। এটা দেখেন।
আচ্ছা দেখেন শক্তপোক্ত আঠা, মানে একবার ফিটিং করলে এগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
জি জি, নষ্ট সম্ভাবনা নাই। এটা আপনার 10 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
আচ্ছা, এই 3D sticker বা ফোম প্যানেল এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলো হচ্ছে পার পিস 350 টাকা।
350 টাকা প্রতি পিস।
জি জি, এক পিসে 5 স্কোয়ার থাকে, 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি সাইজ।
এক পিসে কতটুকু আছে?
জি
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলেন,
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ার তৃতীয় তলা, LK 3D wallpaper PD।
আপনার ফোন নাম্বার।
আমার ফোন নম্বর হচ্ছে 01722202897।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।